ঢাকা আরিচা মহাসড়কের ঢাকামুখী লেনে গভীর রাতে একসাথে জ্বলছিল তিনটি গাড়ি প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস জানায় সড়ক বিভাজকে ধাক্কা লেগে নিয়ন্ত্রণ হারায় একটি অ্যাম্বুলেন্স পেছন থেকে ঝুমুর পরিবহনের যাত্রীবাহী বাস সজরে অ্যাম্বুলেন্সকে ধাক্কা দিলে দুটি গাড়িতে আগুন ধরে যায় পরে আগুন লাগা বাসকে পেছন থেকে শ্যামুলি পরিবহনের বাস ধাক্কা দিলে তাতেও আগুন ছড়িয়ে পড়ে দুর্ঘটনার সময় বাস থেকে যাত্রীরা কোনোমতে নামতে পারলেও রক্ষা পাননি অ্যাম্বুলেন্সের আরোহীরা ধাক্কা লাগার সাথে সাথে পিছন সাইডটা যে মেন রাস্তার দিকে চলে আসে পরে এই বাসগুলো পিছন থেকে এই গাড়ির পিছনে লাগার সাথে সাথে আগুন ধরে যায় আগুন ধরার সাথে সাথে বাসেও আগুন ধরে যায় সামনের দিকে আর চারিদিক থেকে আপনার যাত্রীরা যে যেভাবে পারছেন আমি জানলা ভাঙি বাইরে হয়েছি কারো ঠ্যাং পা হাত চিড়া গেছে মনে করে যে পালছে এই আগুন ধরেছে আমি জাল না দিয়া নাম দিছি ঝাঁপ লাফায় ঝাপায় এক গ্লাস ভাঙিয়া নামছে অনেক লোক হত হত হয়েছে কিন্তু অ্যাম্বুলেন্সের ভিতরে যে প্যাসেঞ্জারগুলো ছিল একটাও বাইরে বাইরে পারে নাই ফায়ার সার্ভিসের কয়েকটি টিম ঘন্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ততক্ষণে তিনটি যান পুড়ে গেছে ভেতর থেকে উদ্ধার হয় অগ্নিদগ্ধ চারজনের মরদেহ অ্যাম্বুলেন্সটা বাম পাশের আইল্যান্ডে ধাক্কা খেয়েছে আর পিছনে ঝুমুর পরিবহন এবং শ্যামলি পরিবহনের দুইটা গাড়ি একটা গাড়ি আরেকটাকে একটাকে ধাক্কা দিয়েছে আগুন নির্বাপনের এক পর্যায়ে আমরা অ্যাম্বুলেন্সের মধ্যে চারজন ডেড বডি দেখতে পাই মৃত অবস্থায় দেখতে পাই আমরা তাদেরকে উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করি অ্যাম্বুলেন্সের ভিতরে চারজনের মধ্যে দুইজন মহিলা ছিল একজন বাচ্চা ছিল একজন পুরুষ ছিল প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অ্যাম্বুলেন্সের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকেই আগুনের সূত্রপাত